যার অবস্থানে বসেন। আপনাদের কাছে হাত জোর কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, বিডিআর ভাই যারা আছেন প্লিজ আপনারা যার যার অবস্থানে বসেন। সভাপতি সাহেব এই মুহূর্তে আপনাদের কাছে সেই সুখবরটি, সেই বার্তাটি আপনাদের কানে পৌঁছে দেবে। যেভাবে বলবেন, নির্দেশনা দিক নির্দেশনা যেভাবে দেবেন আপনারা সেইভাবে থাকবেন তো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে কথা বলবেন বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি জনাব ফয়জুল আলম সবুজ।
ভাই আপনারা একটু বামে চাপেন, ওপাশে একজন দাঁড়ান।
আমার একটু দাঁড়ায় যদি মাইকটা একটু ছাড়েন, এটা কে?
ভাই এভাবে নিচে ধরেন, সমস্যা নেই।
আপনারা আল্লাহর সবাই পিছনে দাও।
ভাই বুমগুলো নিচে করেন। ভাই এ ভাই বুমগুলো নিচে।
বুমগুলা নিচে ধরেন, নিচে ধরেন।
আপনার মাথা আসছে,
প্রিয় ক্ষতিগ্রস্ত বিডিআর ভাইয়েরা এবং জেলবন্দি পরিবারের সদস্য এবং সন্তান, জানি না কতটুকু আমাদের জন্য সুফল বয়ে আসবে, তবে হয়তোবা এই সর্বপ্রথম শহীদ মিনার থেকে কোন দলের প্রতিনিধিকে ডেকেছেন।
চাপেন বুম।
আমাদেরকে এখন মন্ত্রণালয় থেকে ডেকেছেন, আমরা প্রতিনিধি যাচ্ছি। আমরা যে লং মার্চ করার কথা ছিল, আমরা এখন লং মার্চ করব না। আমরা আসা পর্যন্ত আপনারা শান্তিপ্রিয়ভাবে শান্তিপ্রিয়ভাবে আপনারা এখানে বক্তব্য দেন এবং সবাই অবস্থান করেন। আমি অনুরোধ করব, আপনারা কোন প্রকার বিশৃঙ্খলা করবেন না। আমরা আসে আপনাদের সাথে কথা বলবো, এর আগে নয়। আমাকে কথা দিবেন, আপনারা থাকবেন। ধন্যবাদ। আপনারা অপেক্ষা করেন, এখানে আপনারা কোথাও যাবেন না। নায়ক জিল্লু ওস্তাদ,
আপনারা কত সদস্য যাচ্ছেন?
নায়ক জিল্লু ওস্তাদ এবং হাবিলদার জিল্লু ওস্তাদ, নায়ক মঈন ওস্তাদ, আমরা আসা পর্যন্ত এই তিনজন ব্যক্তি আপনাদেরকে এখানে সকল প্রকার নির্দেশনা দিবে বা পরিচালনা করবে। কিন্তু আপনারা এটা আমার
আপনারা কত সদস্যের টিম যাচ্ছেন?
হ্যাঁ
কত সদস্যের টিম যাচ্ছেন?
নয় সদস্য, নয় সদস্য, হ্যাঁ,
নয় সদস্যের টিম। নামগুলো একটু বলেন।
সুবেদার ফখরুদ্দিন সাহেব, হাবিলদার মনির, ফয়জুল, দেলোয়ার, এসে খান, নাজমুল, ইসাক আলী খান,
দেলোয়ার।
হাবিলদার মনির।
দেলোয়ার।
আচ্ছা, এই আমরা নয় জন, আপনার নামগুলো মনে করুন, আমরা নয় জন।
ভাই, আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো গত গত কয়েক মাস আগেও আপনারা কিন্তু মন্ত্রণালয়ে গেছিলেন, আপনাদের সদস্যরা গেছিল, পনেরো সদস্য বা দশ সদস্য বিশিষ্ট টিম। তাহলে বারবার আপনারা যখন আন্দোলনে ডাক দিবেন, এভাবে আবার আপনাদেরকে ডাকে আন্দোলন বানচাল করবে, আজকেও এরকম ঘটনা ঘটবে কিনা?
আমাদেরকে যদি ডাকা হয়, আমাদেরকে ডাকছেন, যদি আমরা সুফল যদি না পাই, আমরা তো আন্দোলন উদ্যোগ করবো না, আমরা এখানে অবস্থানে থাকবো।
এর আগেও আপনারা সেই কাজটাই করেছিলেন, সচিবালয় ওখানে আপনারা ঘেরাও করেছিলেন, কিন্তু সেখানে গিয়েছিলেন, কোনো ফলাফল হয় না।
এবার
আজ আজকেও কি এটাই হবে কিনা?
এইবার এই সুযোগ নাই, বারবার গুগু তুমি দান খেয়ে যাবে, এই সুযোগ আর নাই। এইবার আমরা আমাদের অধিকার নিয়ে ঘরে ফিরবো। আপনারা যত মুরব্বীজন আছেন, যত মুরব্বিয়ান আছেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকে অন্তর থেকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আমরা যেন ভালো একটা রেজাল্ট নিয়ে যেতে পারি। বিডিআর জিন্দাবাদ, বিডিআর জিন্দাবাদ।
হ্যালো, শোনেন বিডিআর ভাই, আপনিও ক্ষতিগ্রস্ত বিডিআর ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে।